ও সাবরুমের কোন কেসে অ্যারেস্ট আসলো? কত?
এই গাড়ি তোলো।
আমি আমি গাড়িটা গাড়িটা আমি পাঠাইতেছি, আমার গাড়িটা পাঠাইতেছি আপনার কাছে। হ্যাঁ, সাত টাকা দিয়ে আজকে সকাল সকালবেলা একটা খবর আসে যে আমাদের যে দৈত্যেশ্বরী কালী মন্দির, দৈত্যেশ্বরী কালী মন্দিরে মায়ের গয়নাগাটিগুলি, ক্যাশ বাক্স থেকে, দান বাক্স থেকে টাকা চুরি হয়েছে। সকালবেলা খবর আসে। তখন আমরা সাথে সাথে সিসিটিভি ফুটেজ আমরা দেখি। দেখার পরে দেখা যায় যে তিনটা লোক, এর মধ্যে দুইটা লোক অলমোস্ট আইডেন্টিফাই করা গেছে। তো ওই হিসাবে আমরা সারা সাবরুম এবং বিভিন্ন থানাগুলির আমরা অ্যালার্ট করি এবং পাবলিক যতটুকু পারছি আমরা হোয়াটসঅ্যাপেও এই ছবিগুলি ইয়ে করছি, মানুষকে দিছি যে এমন লোক যদি পাওয়া যায় তার তাদেরকে ডিটেন করা করার জন্য। তারপরে আমাদের যে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন থেকে বিভিন্ন দিকে সব যা পুলিশ স্টেশনের বিভিন্ন দিকে আমরা সিভিল ড্রেসে লোক পাঠাইছি বাইক দিয়ে দিয়া। তো লাস্ট অফ অল সাড়ে নয়টা দশটার দিকে গিয়ে সেটা আমরা সিভিল ড্রেসে সাবরুম পিএসের যারা সিভিল ড্রেসে বেরিয়েছিল বাইক লিয়া থানার স্টাফ, তারা যাইয়া সেটা দুইজনেরে তিন তিনজনেরই পাইছে একটা জায়গাতে, তিনজন যাইতে আসছিল খুব স্পিডে। তো তারা পিছনে তারার বাইক পালসার বাইক ছিল, যেই কারণে তারা গতি বেশি। যাই হোক, কিছুক্ষণ পরে একটা লোক পিছনে যেটা বসা ছিল সেটা পালাইয়া যেতে সক্ষম হয়েছে। আর আমাদের যারা সিভিল ড্রেসে গেছিলো তারা গিয়ে সেটা বাকি দুজনেরে ধরছে এবং ওইখানে কিছু এলাকাবাসীও আমাদেরকে হেল্প করছে। তো ধরার পরে আমরা তাদেরকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমরা সঙ্গে নিয়ে গেছিলাম। তো আমরা ওইখানে সার্চ করছি, সার্চ করার পরে কিছু স্বর্ণালঙ্কার, কিছু ক্যাশ টাকা ওইখান থেকে আমরা তারার থেকে রিকভারি করছি। তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে আরও কিছু স্বর্ণালঙ্কার আমরা সাবরুম হায়ার সেকেন্ডারি স্কুলের পাশে এটা জঙ্গল থেকে রিকভারি করছি তাদের স্বীকারোক্তি অনুযায়ী, এবং সঙ্গে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলেন। তো যেই দুইজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি তার তাদের মধ্যে একজনের নাম হলো সজল নম, বাড়ি সাবরুম নমপাড়া। আরেকজনের বাড়ি আরেকজনের নাম হলো চেন্টু ত্রিপুরা, তার বাড়ি গোড়াকাপ্পা, শিলাইছড়ি থানার আন্ডারে। আর যে লোকটা পালাইয়ে গেছে, সক্ষম হয়েছে পালাইতে, তার নাম ঝুলন নম, তার বাড়িও সাবরুম নমপাড়াতে ছিল। তো আমরা রিকভারির মধ্যে যা যা করেছি, ক্যাশ টাকা রিকভারি হয়েছে সাত হাজার আটশো চল্লিশ টাকা তাদের থেকে। তারপরে গোল্ডেন অর্নামেন্ট মায়ের যেগুলি ছিল, এর মধ্যে আমরা seventy six point four seven gram, প্রায় অ্যাপ্রক্স সেভেন ভরি আমরা রিকভারি করতে পেরেছি। আর সিলভার অর্নামেন্ট একুশ পয়েন্ট ফিফটিন গ্রামস, প্রায় অ্যাপ্রক্স দুই ভরি, এগুলি আমরা রিকভার করতে পেরেছি এবং তাদেরকে থানা নিয়ে এসেছি এবং আরও জিজ্ঞাসাবাদ করে আরও কিছু বাকি রয়েছে রিকভারির, ওগুলি আমরা চেষ্টা চালাচ্ছি করা যায় কিনা এর মধ্যে।
এফআইআরে কত ভরির কথা বলা হয়েছিল?
এফআইআরে দেখো তো, এফআইআর
ভুরি ভুরি কথা হয়েছে ওদের সঙ্গে।
এফআইআরে ভরি না, শুধু ইয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, লিস্ট দেওয়া হয়েছে একটা, বিভিন্ন স্বর্ণের চেইন, তারপরে চূড়া, এগুলির একটা লিস্ট দেওয়া হয়েছে।
লিস্ট।
তো লিস্ট অনুযায়ী আমরা ম্যাক্সিমাম মেজর পোর্শন আমরা রিকভারি করে ফেলেছি, আর কিছু কিছু বাকি আছে যেটা এটা আমাদের নোট করে রেখেছি।